ভাই, বিএনপি কাজটা করছে কি? আমার মনে হয় না এদের মাথায় বিন্দুমাত্র ঘিলু আছে যে কাজ করে। মহাসড়কের উপরে যে একটা সাইনবোর্ড থাকে দিক নির্দেশনামূলক, যে কোন দিকে যাইবেন, মানে চট্টগ্রাম কোন দিকে, খুলনা কোন দিকে, এর একটা যে সাইনবোর্ড থাকে, সেই সাইনবোর্ড পুরাটাই তারা তাদের ব্যানার লাগিয়ে ব্লক করে দিছে। মানে এগুলা কি মানুষ ভালোভাবে নাই? মানুষ এখন মানে এদের কি মানে মন্তব্য এটাই যে ভাই আর কোনো ডেস্টিনেশন নাই আপনাদের, আর যাওয়ার কোনো জায়গা নাই আপনাদের, যাওয়ার জায়গা শুধু একটাই বিএনপি, এই যে এই দিকে যান, মানে আর কিচ্ছু দেখার দরকার নাই, আপনারা শুধু একটা জিনিসই দেখেন বিএনপি। ভাই আপনারা ক্ষমতায় ছিলেন 2001 সালে, এখন চলতেছে 2025, 24টা বছর গেছে এর মাঝখানে। আপনারা হয়তো পরিবর্তন হন নাই, কারণ আপনারা সেই জায়গায় পড়ে আছেন, কিন্তু মানুষ পরিবর্তন হয়েছে, সেইটা আপনাদের বুঝতে হইব যে মানুষের মন মানসিকতা, মানুষের আশা আকাঙ্ক্ষা সব কিছুই পরিবর্তন হয়েছে। মানুষ সেই জায়গায় এখন আর নাই। এই জিনিসগুলো মানুষ ভালোভাবে নেয় না, এগুলা আর কইরেন না। মানুষ বিরক্ত হইতেছে বিএনপির প্রতি, মানে এই নেতাকর্মীরা মিলে মানুষকে এতটা বিরক্ত করতেছে।